হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটুখানি কাজ বাকি ছিল, এই ফুলের কাজটা, ওইটা আমি প্যাকিং করছি। প্যাকিং করে রেখে দেবো। তারপর আমি সকাল থেকে কী কী করি আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। কোনো ঘোরার না, কোনো নাচের ক্লাসে না, কোনো ওরকম কোনো ভিডিও না। আজকে আমি সারাদিন কী কী করছি তাই ভিডিওটা শেয়ার করবো। তো সকালে উঠে ফ্রেশ হয়ে কাজটা করে এই যে ঘর আমার, এটাকে এখন ভালো করে ঠিক করতে হবে, মানে খাটটা ঘোরাবো।
নেবে না, তোমার নেবে না।
তো এই যে আমাদের রানী দেখছে,
আমি এখানে দেখছিলাম।
এই যে আমার বাবা জানলার ওটা খুলে দিচ্ছে, নাহলে খাটটা ওপাশে ঘোরালে আটকে যাচ্ছে।
এই তোর বাইরে নিয়ে যাবো। ফাটাই ফাটাই দিয়ে
দেখো ও দেখছে কেমন করে ওর বাবা আর মা মসন্দ যাচ্ছে ওকে না নিয়ে, তাই কেমন করে দেখছে দেখো। দেখো চলে যাচ্ছে না নিয়ে, আবার ও বলছে ফুল মার্কেটে ছেড়ে দেবে। দেখো কেমন করে ফট করে বসে পড়লো, মানে ও যাবে। তো আমার জিনিসপত্র ঘরে আমি এখানে রেখেছি, এই ঘরে, এটা মাদের ঘর আর এটা আমার ঘর। তো বাবা ওটা খুলছে, ওটা খুলতে খুলতে প্রায় দেড় ঘন্টার মতন সময় লেগে গেছে। আর এই যে একজন দিদির ছেলে, এত দুষ্টু, এখন এই যে খেলছে। তার মাঝখানে বলছিলাম যে ওর ভাই হয়েছে, ভাইটাকে আমি নিয়ে আসবো। তো খাটটা ঘোরানো হয়ে গেছে, আমি বাবা আর মা তিনজন মিলে খাটটা ঘুরিয়ে দিলাম। তো খাটের দু পায়া উঁচু আর ওই সাইডে নিচু, ওই জন্য উনি স্লিপ স্লিপ খেলছে। আর মা পরিষ্কার করছে। দেখো ওর কাণ্ডটা দেখো, কত বড় বদমাস, একটা লেজ আছে পিছনে, ওই জন্য এত দুষ্টু করে। বাচ্চা তো দুষ্টুমি করবেই। তো খাটটা ঘুরিয়েছে, কিন্তু ওখানে সুইচ একটা বোর্ড আছে, বেড সুইচ, ওর জন্য ওটার জন্য না বেড়ে যাচ্ছিলো, ওর জন্য বাবা ওটাকে ঠিক করছে আর একটু উপরে উঠাচ্ছিলো। আর এই যে ইনি ডন দিচ্ছে দেখো, যত বারণ করছি করিস না তত আরও করছে।
ভাই নাম অঙ্কুশ,
মিথ্যে কথা বলো, ভালো করে বলো।
ভাই নাম অঙ্কুশ, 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 ভাই নাম অঙ্কুশ, অঙ্কুশ, অঙ্কুশ।
তো ওর ভাইয়ের নাম জিজ্ঞাসা করছিলাম, তো বললো ওর ভাইয়ের নাম, তার মধ্যে ইনি
অঙ্কুশ না, অঙ্কুশ না।
এই যে চলে এসেছে খাটে।
জানলাতে দেখতে পারবি না। বিশাল খিদে পেয়েছে আমার।
বাবা শুয়োর। স্নান করে কি পরবো? এই যে তাকাও রিও, কই দেখি। ওই তো রেখে দিয়েছি ব্যাগ।
তো প্রায় হয়ে গেছে, এই যে এটাকে বাবা ঠিক করে লাগিয়ে দেবে। তো খাটের বিছানা আমার করা হয়ে গেছে, তার মধ্যে ইনি এসছে। তো আমি তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, ওদের বাড়ি যাব। তো ওদের বাড়ি আজকে আমার নেমন্তন্ন দুপুরে খাওয়ার। তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে সব কিছু ডুবে গেছে।
হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে তাই না বলো?
পুকুর দেখো কেমন ডুবে গেছে।
কালকে খুব বৃষ্টি হয়েছে।
ওই যে গল্প করতে গাইছো তুমি?
তো চলে আসলাম ওদের বাড়ি। আর ঠাম্মা বলছে গল্প করতে গেছিলাম গল্প, আর ওই যে দুজন সাপারে বেজি মাঝে মারামারি করছে। তো গিয়ে একটুখানি বসে
নাইটি খুলে নিয়ে গেছে।
মামি আমাদের খেতে দিল খিচুড়ি। বর্ষাকালে খিচুড়ির মজাটাই আলাদা, তোমরাও বর্ষাকালে খিচুড়ি রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো আমরা সবাই বসে খিচুড়িটা খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এনার অবস্থা দেখো, আমার হাসিটা আটকাতে পারলাম না মুখে। তারপর মামি বলছে আমার ভুরুটা একটু তুলে দে, তো আমি ভুরুটা তুলে দিলাম।
কি সাদা।
তো দেখো মামির ভুরুটা একটু হালকা, তো তো যথেষ্ট মানে করার চেষ্টা করছি সুন্দর। তারপরে এই যে পুচকু, পুচকুর সাথে একটু খেলা করে আমি বাড়ির দিকে চলে আসছি। দেখো পুকুর পুকুর হয়ে গেছে, মাঠটা পুরো পুকুর, বৃষ্টিতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমি বাড়ির দিক চলে আসলাম, একটুখানি কিছু কাজও আছে, ঘরে পুরোটা গোছানো হয়নি। তার মধ্যে মামি ফোন করছিল বারবার, ওই জন্য একটু খাটটা গুছিয়ে আমি চলে আসছিলাম মামিদের বাড়ি খাওয়ার জন্য। তো এসে আমি পুরো খাটটা গুছিয়ে নিয়েছি, পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। তো আবারও একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ফেসবুক পেজটি পেজটি ফলো করো। তো ভালো থেকো সবাই।